রবিবার গোঘাটের পশ্চিমপাড়ার সুন্দরপুর প্রাইমারি স্কুলে আস্থা চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে বিনামূল্যে এক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। এদিন বিশেষজ্ঞ চিকিৎসকরা সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দেন। সংস্থার পক্ষ থেকে জানানো হয়, সারা বছরই তারা স্বাস্থ্য শিবির ছাড়াও শীতবস্ত্র ও নতুন পোশাক বিতরণ, মেধাবী ছাত্রছাত্রীদের সহায়তা, কন্যাদানের সাহায্য, রক্তদান ও চক্ষু শিবির, জটিল রোগের চিকিৎসার ব্যবস্থা করে থাকে। দুর্যোগে ত্রাণ পৌঁছে দেওয়া ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো তাদের কাজের মধ্যে রয়েছে। চিকিৎসকরা বলেন, আস্থার এ ধরনের উদ্যোগ সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পাশাপাশি সাধারণ মানুষও তাদের এই উদ্যোগে খুশি।
আমাদের আস্থা চ্যারিটেবল ট্রাস্ট থেকে আজকে একটা মেডিকেল ক্যাম্প আজকে ব্যবস্থা আজকে ছিল। আজকে সেই মেডিকেল ক্যাম্পটা সম্পূর্ণ সমাধান করা গেছে। আজকে গাইনিক ডাক্তার ছিল, দাঁতের ডাক্তার ছিল, চক্ষু পরীক্ষার ডাক্তার ছিল, আর মেডিসিন ছিল। তো প্রত্যেক ডাক্তারবাবুদের কাছে প্রচুর পেশেন্ট, যথারীতি আমরা সেটা সমাধান করতে পেরেছি। আর যেগুলোকে পরীক্ষা করতে দিয়েছিল, সেই পরীক্ষাগুলোকে আমরা আস্থা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে সেটা হাফ হাফ পরিমাণ, যেটা যেই খরচা হয় তার হাফ মানে ছাড় সেটা দেওয়া হয়েছে।
কি কি কাজ করে থাকেন আপনারা?
আমরা আস্থা চ্যারিটেবল ট্রাস্ট থেকে আমরা সমাজসেবী যেই রকম কাজ করে থাকি, মানে দুস্থ, মানে গরিব, নির্ধন তোমার যে কোনো ছাত্র ছাত্রী, তাদেরকে সুব্যবস্থাটা দেওয়া হয়। যারা গরিব, যারা এমন কেউ যারা ফিস দিতে পারেনি স্কুলে, তাদেরকে ফিসটা দেওয়া হয়, টিউশনি ফিস, বই খাতা কিনে দেওয়া হয়। আর অসহায়ের মানুষের পাশে দাঁড়ানো হয়। গরিব যারা বিয়ে দিতে পারেনি, আমাদের বৎসরে চার পাঁচ সাতটা করে এমনি জমা পড়ে, আমরা সেটা দেখে আমরা প্রত্যেক বছর পাঁচটা ছটা করে আমরা বিয়ে ঘরটা আমরা আস্থা চ্যারিটেবল ট্রাস্ট থেকে সেটা করে থাকি।
শীতের সময়?
শীতের সময় বস্ত্র বিতরণ করা হয়, আর আমাদের ঈদের সময় সেটাও বস্ত্র বিতরণ করা হয়। আর সামনে মেডিকেল ক্যাম্প একটা, আমাদের একটা কেরাত প্রতিযোগিতা বা আবৃত্তি কবিতা সঙ্গে, তার সঙ্গে মেডিকেল ক্যাম্প পর্যন্ত হবে। সেইটা হচ্ছে 5ই থেকে 7ই চৈত্র।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রিয়াজুল মল্লিক।
গ্রামেরই একটা সংস্থা আস্থা চ্যারিটেবল, যারা আমাদের গ্রামের ছেলেরাই সবাই মিলে একটা ভালো কাজ করছে দীর্ঘদিন ধরে। তো প্রত্যেক বছরের নিয়ম অনুযায়ী ওরা প্রত্যেক বছরের ইয়েতে আজকেও ওরা একটা ক্যাম্প করেছে, যেটা সকাল থেকে বিভিন্ন ডাক্তারবাবু চিকিৎসা করে যাচ্ছে। তো এটা একটা খুবই ভালো একটা ওদের চিন্তাভাবনা। তো আমি চাইবো ওদের এই দিনগুলোতে সবসময় পাশে থাকতে, আর অন্যান্য ডাক্তারবাবুরাও যেমন যেভাবে সাহায্য করছে করে যায়, আর এই চ্যারিটেবলসটা যেন আরও ভবিষ্যতে আরও এগিয়ে যায়, সেটাই কামনা করব। তো খুবই একটা ভালো দিন সবার পক্ষে, সবার জন্য, আমাদের গ্রামের জন্য, এইটুকুই আর কি।
আপনার নাম?
আমার doctor Abu Naser Khan, Junior Resident, Gynae and Obs, Bishnupur District হাসপাতাল।
তো এমনি খুব সুন্দর, স্কুলের মধ্যে একটা ক্যাম্প হলো ফ্রিতে, গরিব মানুষের জন্য খুব সুবিধাজনক। আর এনাদের ব্যবস্থাপনা খুবই ভালো, খাওয়া দাওয়া সব কিছুর মধ্যে দিয়ে রিপোর্ট হয়ে যাচ্ছে এখানে, ইসিজি হয়ে যাচ্ছে, অ্যাট এ টাইম যে কোনো ডায়াগনস্টিক সুবিধাগুলো এরা পাচ্ছে। খুব ভালো, গ্রামের মধ্যে একটা হচ্ছে, আমি এটা তো পার্ট হতে পেরে আমার খুব ভালো লাগে।
কতগুলি পেশেন্ট দেখালেন?
আজকে পেশেন্ট চাপ কম ছিল, এখানে কিছু একটা হওয়ার জন্য হয়তো পেশেন্ট চাপ কম আছে, তাও মোটামুটি 40-50টা পেশেন্ট হয়েছে, ভালো ছিল, অসুবিধা কিছু না।
আপনি কোন ডিপার্টমেন্টের ডাক্তার?
আমি স্পেশালি এখনো পিজি করিনি, আমার গাইনোকোলজি অ্যান্ড অবস্টেট্রিক্স আমার special department and infertility also.
আপনার নাম?
আমার নাম ডক্টর সঙ্ঘমিত্রা রানা।
লাগলো, পেশেন্ট খুব ভালো ছিল।
আপনি কোন ডিপার্টমেন্ট?
আমি ডেন্টাল ডিপার্টমেন্ট।
না।
এইখানে এই স্কুলটার নাম কি?
Sundarpur primary school.
Sundarpur primary স্কুলে খুব কিন্তু ডাক্তার চিকিৎসা ভালো হয়েছে রোগী। তারপরে ঈদের সময় বস্ত্রদান করে, সবাইকে গরিবকে দেখে, গরিবকে দেয়। তারপরে এখানে যায় ডাক্তার আসে, সবাইকে চিকিৎসা ভালো হয়, পেটের ডাক্তার, দাঁতের ডাক্তার, নার্ভের ডাক্তার সবই আসে। কিন্তু সব চিকিৎসা বিশাল হয়, রোগী মানে প্রচুর রোগী হয়, মানে দেখার বিশাল, দেখতেও ভালো লাগে, খাওয়া দাওয়া আছে।
এবং আস্থা চ্যারিটেবল ট্রাস্ট থেকে যে এই ব্যবস্থাপনা করছে, কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, আস্তে হ্যাঁ, আস্থা থেকে যে লোকজন এসছে, ডাক্তার এসছে, খুব দেখতে ভালো লাগছে, চিকিৎসাও ভালো হচ্ছে, রোগীও প্রচুর ঢুকছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মতিয়া বিবি।
স্থানীয়?
স্থানীয় হচ্ছে সুন্দরপুর।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।